আর তরকারিটা পুরো কষা কষা নামিয়েছি। আর এটা আপনাদের যদি ভালো লেগে থাকে আমার বন্ধুরা দেখো, আজকে বাজার থেকে একদম টাটকা টাটকা বরবটি নিয়েছি। আর এই বরবটি আর বড়ি দিয়ে সম্পূর্ণ একটা নিরামিষ পদ বানাবো, আর যেটা হবে খুব সাদামাটা আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর আমার এই রান্নার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো please please subscribe R comment like share অবশ্যই করে ইউটিউব চ্যানেল থেকে, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। এখানে নিয়ে নিচ্ছি আলু, আর সেই আলুটা কেটে নেব। আর বাড়ির বড় বড় আলুগুলো সব কিন্তু খাওয়া হয়ে গেছিল, আর এই ছোট ছোট আলুগুলো পড়েছিল লাস্টে, আর এইগুলোই কেটে নেবো আজকে। একটু ছোট আলু হলে টাইমটা বেশি লাগে কাটতে। এইভাবে কেটে জলে দিয়ে দিচ্ছি আলুটা। আর আলু যদি কেটে শুকনো অবস্থায় রাখলে কিন্তু আলুর দাগ হয়ে যাবে, তার জন্য জল নিয়ে নিয়েছি বাটি, আর আলুগুলো কেটে জলের মধ্যে দিয়ে দেবো। আলুগুলো সব কেটে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে নেব। একটু জল দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো কেটে রাখা আলু, একটু সেদ্ধ করে নেব। আর এইভাবে এটা চাপা দিয়ে দেবো। বরবটিগুলো কেটে নেব, এরকম সাইজের কেটে নেবো এরকম ভাবে। বরবটিটা সব কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে নেবো। এবার পরিষ্কার করে ধুয়ে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আর পুরো ভালো করে সেদ্ধ করিনি, একটু শক্ত রেখে দিয়েছি। আর এইবারে নিয়ে নেবো আলুগুলো বাটি নিয়ে নিচ্ছি ছেঁকে। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেবো বড়িটা ভাজার জন্য। আর তেলটা গরম হয়ে গেছে, এতে কিছুটা বড়ি দিয়ে দেবো।
বড়িটা আমি ভেজে নিয়েছি ভালো করে, এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার কড়ার মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। আর কড়াটা অনেকক্ষণ, যেহেতু কড়াটা অনেকক্ষণ আগুনটা জ্বলে গেছে, কড়াটা একটু পুড়ে পুড়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা কেটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো 5 ফোড়ন, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা দুটো। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা কোড়া। এবার মশলাগুলো ভাজা ভাজা করে নিয়েছি, এবার দিয়ে দেবো সিদ্ধ আলুটা। এই আলুটা মশলার মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এর মধ্যে দেবো স্বাদ মতো লবণ। এবার লবণ দিয়ে ভালো করে ভেজে নেবো আলুটা। আলুগুলো সব ভেজে নিয়েছি। এবার কেটে রাখা বরবটিগুলো আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। আর বরবটিগুলো কিন্তু এক্সট্রা ভাজবো না, বরবটি বেশি ভাজা হয়ে গেলে গলে গেলে কিন্তু খেতে ভালো লাগে না।
লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু বরবটি আছে, আর আগে আমি লবণ দিয়ে দিয়েছিলাম আলুর মধ্যে, তার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতো হলুদ গুঁড়ো। আর এখানে কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করবো না। বরবটি আর আলু ভালো করে মশলার মধ্যে ভালো করে কষে নিয়েছি। এবার কিছুটা জল দিয়ে দেবো। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। যেহেতু আমার কাছে বড়ি আছে, তার জন্য জলটা একটু বেশি পরিমাণে লাগবে, যে বড়িটা টেনে নেবে জলটা। আর একটু সামান্য জল দিয়ে দেবো। এবার বরবটিটা খানিকক্ষণ সেদ্ধ করে নিয়েছি। আর বরবটিটা ঠিক এইরকম ভাবে গোটা গোটা থাকবে, একদম ঘেটবে না। এবার দিয়ে দেবো বড়ি। আর বড়িটা যেহেতু অনেকটা আছে, আর এই জলটা বড়ির মধ্যে একদম ভালোভাবে টেনে যাবে। আরো একবার বড়িটা দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। আর এখানে 1 চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দেবো। এবার জিরে গুঁড়োটা তরকারির মধ্যে একদম ঘেঁটে নেবো। আর বড়িগুলো এইভাবে কিন্তু আস্তই থাকবে।
বড়িগুলো গোটা গোটা থাকলে খেতে কিন্তু দারুণ লাগে। এবার তরকারিটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এবার তরকারিটা নামিয়ে নেবো। আর তরকারিটা দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, একদম হালকা মশলা, তেলও খুব দেইনি। আর এই তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর এবার নামিয়ে নেবো এটা। আর তরকারিটা পুরো কষা কষা নামিয়েছি। আর এটা আপনাদের যদি ভালো লেগে থাকে আমার রেসিপি, তো please please subscribe R comment like share অবশ্যই করো। ইউটিউব চ্যানেলটিকে আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।